কৃষ্ণের শৈশবের লীলা খেলার কথা বলতে গেলে পুতনা রাক্ষসীর বর্ণনা অবশ্যই আসে। পুতনা ছিলেন কংসের দাসী, আবার পুতনা ছিলেন একজন শক্তিশালী রাক্ষসও বটে। কিন্তু তার পুরুষ জন্ম ছিলেন একজন রাজকন্যা। এই পুতনা পূর্বজন্মে রাজা বলির মহারাজের কন্যা ছিলেন, তাই তার নাম ছিল রত্নমালা। আর এই বলি মহারাজ কে ছিলেন? বলি নামে অসুরদের এক রাজা ছিলেন। বলি দেবতাদের কাছ থেকে স্বর্গরাজ্য কেড়ে নেন। দেবতারা স্বর্গ হারিয়ে বিপদে পড়েন। তখন দেবতাদের রক্ষায় বিষ্ণু বামন রূপ ধারণ করেন। বলি বিরাট এক যজ্ঞ করেছিলেন। যজ্ঞের সময় সে যা চাইবেন, যে যা চাইবেন তিনি তাই দান করবেন। এই বিষ্ণু তখন বলির কাছে গিয়ে ত্রিতা ত্রিপাদ ভূমি চাইলেন। বলি তা দিতে রাজি হলেন। সঙ্গে সঙ্গে বামন বিশাল আকার ধারণ করেন। তিনি তার এক পা স্বর্গে এবং আরেক পা মর্ত্যে রাখলেন। তৃতীয় পা রাখার কোনো জায়গা ছিল না। অসুর হল প্রবল বিষ্ণুভক্ত ছিলেন বলি মহারাজ, তাই মাথার উপর সেটি রাখতে বললেন। বামনরূপী ভগবান বিষ্ণু তখন বলির মাথায় পা রেখে তাকে পাতালে নামিয়ে দিলেন। এভাবেই ভগবান বিষ্ণু অসুর রাজা বলিকে দমন করলেন। দেবতারাও তাদের হারানো স্বর্গরাজ্য ফিরে পেলেন। কিন্তু রত্নমালা দূর থেকে এই ঘটনাটি দেখলেন। রত্নমালা অনুভব করলেন যে তার পিতাকে অপমান করা হয়েছে। ভগবান বামন তার পিতার সমস্ত সম্পত্তি কেড়ে নিয়েছে। এতে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি আবার মনে মনে ভাবতে লাগলেন, এরকম পুত্র যদি আমার হতো তাহলে বিষ খাওয়াই মেরে ফেলতাম। তারপর ভগবান তার মনের কথা বুঝতে পেরে বললেন তথাস্থ। তাই এই পরের জন্মে ভগবান তথাস্থ বলার কারণে তিনি পুতনা নামে এক রাক্ষস হিসেবে জন্মগ্রহণ করেন। পুতনা ছিলেন কংসের সবচেয়ে বিশ্বস্ত দাসী। কংস অষ্টমী তিথিতে জন্মগ্রহণকারী সমস্ত সন্তানকে হত্যা করার নির্দেশ দেন, কারণ এই অষ্টমী তিথিতে তা দেবকীর গর্ভে যে অষ্টমী তিথিতে সন্তান লাভ করবে সেই সন্তানই কংসকে বধ করবে, এই দৈববাণী হয়েছিল। তাই সমস্ত সন্তানকে অষ্টমী তিথিতে যত সন্তান ছিল তাদেরকে তিনি হত্যা করার আদেশ দেন। আদেশ পেয়ে পিতা পুতনা গোকুলে পৌঁছান। পুতনা ছদ্মবেশে পারদর্শী ছিলেন। তিনি এক একজন সুন্দরী নারীর ছদ্মবেশ ধারণ করে শ্রীকৃষ্ণকে দুধ খাওয়াতে শুরু করেন। ভগবান তাকে চিনতে পারেন এবং তাকে হত্যা করেন। এইভাবে ভগবান পুতনাকে হত্যা করেন এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেন।
সাথে।